এদিকে মাথা রাখো, এদিকে মাথা রাখো।
কান মাগুর পড়েছে বন্ধুরা।
It is very good.
না না, ওপারে না, ওপারে না,
Is father nice, ভালো ছেলে এন্ড ভালো মাছ ধরে।
ওপারে নে। ওর লেজে কাঁটা।
জাল মার, জাল মার, জাল মার।
ওয়াও
হাই বন্ধুরা, সুন্দর পয়েন্টে স্বাগত। সো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি, আজকে প্রায় 9টার দিকে বেরিয়ে পড়েছি আমরা চারজন বন্ধু মিলে।
অনেকটা জোয়ার উঠে গেছে আজকে কিন্তু।
জোয়ার তো পুরো ভরে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে যাব অনেক দূরে, সেই মাতলা নদীর ওপারে, সেখানে গিয়ে বসি ফেলবো, মাছ ধরবো, আর ওখানে দেখাবো কত রকমের মাছ, চিংড়ি, কাঁকড়া, এটা সেটা সব দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের মাছ ধরার ভিডিও। বড় বড় মাছ সাইজ আছে ধরে দেখাবো, তাই তো ভাইয়া?
হুম।
তো বন্ধুরা সেই জায়গা মতো পৌঁছে গেছি আমরা। আর আজকের আমাদের চার কিন্তু খুব সুন্দর সুন্দর চার আছে। এই চারগুলো চিংড়ি আছে 250 টাকা করে কিলো চিংড়ি, আর পাঁচ পাতা মাছ সব মিলিয়ে।
দাও, ফেলে দাও।
হ্যাঁ,
না, গুড়িয়ে নেবো একটু পরে, এখন ফেলে দিচ্ছি।
আর এখানে কিন্তু ছেলে মাছ পড়ে ভালো, তাই তো?
হ্যাঁ, ছেলে মাছ সোনাবুবু আছে।
এবারে পড়েছিল ছেলে মাছ, আমার তো বেশিরভাগ ছেলে মাছই লাগবে আমাদের। তিনটে মাছ ছেলে মাছ হলে হয়ে যাবে 2 কিলো করে, কি আর যদি বেশি পড়ে ছেড়ে দেবো, বেশি লাগবে ছেড়ে দেবো।
হ্যাঁ, বেশি লাগবে না।
এখন দোন ফেলা চলছে আর কি, তাই তো?
হ্যাঁ, বাঁধ নৌকাটা টানে যে চলে যাচ্ছে না,
হ্যাঁ, অনেক যাচ্ছে।
ঘেঁচা ভালো না।
গাইস, আমাদের এদিকে গোপালদা এখন ডাঁড় মারছে।
আর আমাদের খুব একটা বড়শি বাকি নেই, আমাদের 250 পিস টোটাল বড়শি ছিল। সব কিছু আমাদের মোটামুটি সব বড়শি আমাদের ফেলা হয়ে গেছে, আর কিছুটাই মাত্র বাকি। তো বন্ধুরা, আমাদের বড়শি ফেলার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে গ্যারাপি করে দেবো।
দাও, ফেলে দাও।
থত্তরি চলো, এইবার আমরা এই বড়শি কিন্তু 2 থেকে 3 ঘন্টা পরে আমরা তুলবো আর দেখাবো কি কি মাছ পড়েছে। আমাদের রান্নার জন্য এখানে ব্যবস্থা চলছে। আলু আছে, এদিকে আদা রসুন ছাড়ানো হয়েছে, এদিকে কাঁকড়া শুধু দেখো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, আজকের আমরা সিমাই নিয়ে এসেছি।
আবার সিমাইও আছে।
সিমাই।
গোপালদা সিমাই নিয়ে এসছে আজকের, আর চিকেনও সাথে আছে। আজকের খাওয়া দাওয়া খুব ভালোই আছে।
কাঁকড়া আছে,
কাঁকড়া আছে,
মাছ আছে,
মাছও আছে। তো বন্ধুরা, 2 থেকে 3 ঘন্টা পরে আমাদের এই বড়শি তুলছি। তো দেখো
খুব টান লোকো চলাবে বন্ধুরা,
আর কি কি মাছ পড়েছে তোমাদেরকে এবার দেখাবো। তো বন্ধুরা, এখন আমাদের বড়শিগুলোকে তোলা হচ্ছে। এই যে
চারটা মতো ছাড়া
মাছ পড়ে আছে কিছু মাছ পড়ে, ভিডিওটা আমি দেখেছি ভালো করে।
এক্ষুনি বলে জন্য মাছ
মাছটা রাখো, মাগুর মাগুর
মাগুর মাগুর
বন্ধুরা, এখানে মাগুর মাছ পড়েছে, দেখো
মাছ মাছ মাছ, এদিকে মাথা রাখো, এদিকে মাথা রাখো।
কান মাগুর পড়েছে বন্ধুরা। এই যে
কান মাগুর কান মাগুর
বিরাট বড় সাইজ।
মাছ
কান মাগুর কান মাগুর বলতে বলতে John is very good, is father nice, ভালো ছেলে অ্যান্ড ভালো মাছ ধরে, নাইস।
এক্ষুনি বললু, এক্ষুনি পড়ে যাবে। না না, ওপারে ওপারে না, ওপারে নে। এই কাটা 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 কাটা।
নিচে রাখ,
অভিযোগ ওই সাবধানে।
কবিতা মেরেছে, কবিতা মেরেছে, এটা ধরো আমি তুলতে
নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
নিচে রাখলে লাভ আছে।
বন্ধুরা মাছটার সাইজ দেখো বন্ধুরা।
মিনিমাম অন্তত 3 থেকে 4 কিলো হবে। কান মাগুর, কান মাগুর।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁটাটা কেটে দে।
বিজয়দা আরামসে।
কাটা কাটছে না। ও থাক,
দাঁড়া,
এপারটা মেরে দাও।
না এবার যাওয়ার হয়ে গেছে।
মুখে মাথার চেহারা দেয়।
এই নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
কি করে কি করে কেন হয়, কিভাবে?
দেখি গোপি,
হ্যাঁ জানি জয়ন্তের লাকটা খুব ভালো, জয়ন্ত খুব মাছ ধরে।
আমি জানি তো জয়ন্ত এক্ষুনি বলবে মাছ পড়েছে, বলতে বলতে মাছ পড়েছে।
গোপি,
এই হাত ধাক্কা মারবে।
এই পা ধরে
গোপি একটু উঁচু কর গোপি।
না ছাড়া ভিতরে
পা ধরে রাখ, পা ধরে রাখ।
সো বন্ধুরা এখানে মাছের সাইজটা দেখো বন্ধুরা।
কোথায়?
ওই সাইড রাখো,
এই সাইডে কোথায় রাখবি? এ পেটি ফেলে দে,
এই পেটি ফেল, এই
পেটি ফেলে দেখা।
পেটি খুলে ফেলে দাও।
কাটাটা কাপড় ধরে পড়ে যাবে কাটাটা।
আমার কাছে দে।
কাটাতে মাংস কেটে দেবে।
আর তুলো দেখি
হ্যাঁ, এবার তেড়ে মাছ উঠবে।
উঠেছে শঙ্কর মাছ।
এর বড় মাছ আছে। ধর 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 ধর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই জাল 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 জাল।
জাল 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 জাল
হ্যাঁ রে,
এ তো অন্যরকম।
জাল,
নিয়ে ধোয়ার ওটা ছেড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে এক্ষুনি।
আমি ছাড়িনি,
উঁচু কর,
ওর লেজে কাঁটা,
না না, জাল মার, জাল মার।
উঁচু কর।
একটু উঁচু কর, একটু উঁচু কর।
এ ছেড়ে দিতে হবে,
দেখো বন্ধুরা শঙ্কর মাছ দেখো।
আবু ভাই এই লাশ দুই, ওই দুটো ওই দুটো
উল্টো ফেলে দে মাছটা, মাছটা ইয়ে করে দে।
কি ফেলে দেবো?
ছেড়ে দিতে হবে।
হ্যাঁ ছেড়ে দিতে হবে।
এটা আমাদের ছেড়ে দিতে হবে, কারণ আমাদের শঙ্কর মাছ। বন্ধুরা এই যে ট্যাংরা মাছ পড়েছে দেখো,
ঢোকা ঢোকা।
ওয়াও, বিরাট বড় সাইজের একটি ট্যাংরা।
ট্যাংরা মাছ
এই যে
না না,
কাঁটা কাটলে কেটে নিতে পারবি,
কি করে ধরতে দেবে গাবারটা ধরিস
কাঁটা কাটবি, কেটে নে, কাটার আছে।
নিতে পারলে ঝাঁটা।
দেখা যাক আর কি কি মাছ পড়ে। বন্ধুরা একটি বড় সাইজের মোটামুটি ট্যাংরা আছে, এই যে।
হ্যাঁ, শুধু জড়িয়ে গেছে।
বন্ধু আরেকটি মাছ, পর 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 শুধু বড় বড় সাইজের মাছ দেখো।
পর পর মাছ, পর পর মাছ।
না,
সুন্দরবনের মাতলা নদী থেকে শুধু মাছ ধরা হচ্ছে দেখো বন্ধুরা। এই যে এখন আমাদের শুধু মাছ হয়েছে দেখতে পাচ্ছ।
এটা জরুরি আছে কিন্তু আমাদের নেই। দেখেন আমার হাতে কটা মাছ দেখেন, জানতে পারবে।
আর এই যে ট্যাংরা ছাড়ানো হচ্ছে অলরেডি।
হ্যাঁ, আমার হাতে মাছ আছে প্রচুর, ঠিক আছে।
বন্ধুরা প্রচুর হারে ঢেউ হচ্ছে, আর তার মধ্যে আমরা মাছ ধরছি। এখানে মোটামুটি আমাদের বড়শি তোলা প্রায় কমপ্লিট, আমাদের সব তোলা হয়ে গেছে। আর এই যে আমাদের ড্যাম তুলে নেওয়া হচ্ছে। তো এই যে আমাদের বড়শি টোটালি গুঁড়োনো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে মাছ ছাড়ানো হচ্ছে একটু।
সব ছাড়লে কামড়াবে, আঙুল কেটে দেবে।
টোটালি বড়শি আমাদের কমপ্লিট তোলা।